আমি হুগলিতে জলসা করতে গেছি, এই দেখেছেন এটা গাছ, কি গাছ এটা? নিম, নিম গাছ। এই গাছের গোড়াটায় জলসা হচ্ছে বলে কাপড় লেপটিয়েছে। এইরকম একটা প্যান্ডেলের পাশে বিরাট গাছ হুগলি ডিস্ট্রিক্টে। তো গাছের গোড়ায় এরকম একটা ঝিকঝিকিওয়ালা টানা ল্যাপটানো আছে, গাছের গুঁড়েতে মাটির ঘোড়া রাখা আছে। কি বললাম? মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি, ধূপবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, ওই দিকেই পেরিয়ে এলাম। আমি দেখে অবাক। আমি স্টেজে বললাম, বাবা হুগলি ডিস্ট্রিক্টের মানুষ তোমরা খুব ভালো, হিন্দু মুসলিমের মধ্যে এত মহাব্বত আমি কোথাও দেখিনি। এইখানে হিন্দু ভাইরা পুজো করে আর তোমরা জলসা করছো। একজন বলে, হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে। কি বললেন? অবাক। আপনি বলুন, একটা অমুসলিম ভাই সে মাটির মূর্তি তৈরি করে উপাসনা করার কারণে তাদেরকে আমরা মুশরিক বলি, ঠিক কিনা? শিরকের কাজ বলি। একটা অমুসলিম ভাই যদি মাটির মূর্তি তৈরি করে সেখানে উপাসনা করলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া গাছতলায় রেখে তুমি কি করে নেকির কাজ করতে পারো? কষ্টটা এইটাই লাগে যে এরা কবে বুঝবে, কবে এদের দিমাগ খুলবে। যদি বলেন এখানে কিছু পাওয়া যায়, আমি বাস্তব কথা বলছি, এটা বীরভূম ডিস্ট্রিক্ট। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, আমি মালদা ডিস্ট্রিক্ট গেলে ইলামবাজার, বোলপুর, বোলপুর থেকে লাইনের করে করে আহমদপুর, আহমদপুর থেকে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে মল্লেশ মল্লারপুরে উঠে একবারই হাই রোড ধরি, তারপরে ওমরপুর, রামপুর হাট হয়ে নলহাটি হয়ে ওমরপুরে উঠি, ওইখান থেকে হাই রোড ধরে মালদা দিনাজপুর যাই। দু সপ্তাহ আগে আমি জলসায় যাচ্ছিলাম, কালিয়াগঞ্জ থানায় জলসা ছিল উত্তর দিনাজপুরে। তো আমি যাচ্ছি, রোডে গাড়ি আটকালো আহমদপুর পেরিয়ে, অনেকগুলো যুবক আছে। আমি আমার দিকে, কাঁচ বন্ধ ছিল, এসি চলছিল, আমি পেরিয়ে এসো। কি হয়েছে? হুজুর ওরস হবে চাঁদা। আমি বললাম, বাবা দুটো কথা বলতে পারি? বলে হুজুর বলুন। আমি বললাম, আমাকে চিনো? একজন কিন্তু সরে গেছে, সে মাল চিনে আমাকে, আর দুজন বলছে না চিনি না। এমনি তো বলে দেয় যে এদের বক্তব্য শুনলে কাফের হয়ে যাবে, এমনি তাদের ফতোয়া দিয়ে আছে, তো আমাকে চিনে না। আমি বললাম, বাবা দুটো কথা বলবো। বলুন হুজুর। আমি বললাম, এই যে ওরস হবে, ওরসে অনেক লোক আসবে তো? বলে অনেক লোক আসবে এলাকা থেকে। আমি বললাম, মাজারে চাইবে তাই তো? মাজারে চাদর চড়াবে, মাজারে চাদর চড়াবে, ভালো মন্দ চাইবে। আমি বললাম, সব পাওয়া যাবে? হ্যাঁ হুজুর সব। আমি বললাম, মাজারে যদি সব পাওয়া যায় তো তোরা চাঁদা তুলছিস কেন? ওইখানে গিয়ে বল তোমার নামে ওরস করবো, মাল দিয়ে দাও। কথাটা বুঝতে পারেন? কষ্টটা ওইটাই লাগে, লোকে গালি দিবে। তুমি বলছো মাজারে চাইলে পাওয়া যাবে, গাছতলায় চাইলে পাওয়া যাবে, তাইলে বাবার নামে ওরস করার জন্য চাঁদা তুলতে হবে কেন? ওই বাবাকে বল যে মাল দাও, তিন হাঁড়ি বিরিয়ানি করবে বাবা, টাকা দাও, আর তোমার নামে ওরস করে চাদর চড়াবো, তো বাবাই দিয়ে দিবে তো।
কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট। আর বোম্বেতে চলুন, আমি বোম্বেতে যাব, আমার ভাইরা ভাইয়ের বাড়ি আছে, আমি তার বাড়িতেই থাকবো, বিরাট কারখানা। তো আমি বলেছি ভাই গরমের দিন, হ্যাঁ, তো আমি সমুদ্রের কিনারায় রাত কাটাবো এগারো তারিখে, এগারো তারিখে আমি থাকবো ওখানে, প্রোগ্রাম নাই। তো আমি বলছি সমুদ্রের কিনারা কোথায়? হাজি আলীর কাছে। আমি সারা রাত কাটিয়ে দিই, একদম ফজর পড়ে তারপরে আসি, সারা রাত ওখানে শুয়ে থাকি, ঘুম ধরে যায়, সমুদ্রের কিনারায় হাওয়া, সব পার্কের মতো করা আছে। তো ওই হাজি আলীতে বিএমডাব্লিউ, মার্সিডিজ, ওডি, দামি দামি গাড়ি দাঁড়াচ্ছে, পাঁচ হাজার দশ হাজারের চাদর চাপাচ্ছে, দিয়ে ঢুকেই বলছে চাদর চাপিয়ে, বাবা হামকো লড়কা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো। সব বাবা দিচ্ছে, বাবার কাছে চাইছে। যখনই বেরিয়ে আসছে দুদিকে লাইন দিয়ে ফকির বসে আছে, ভিখারি, তারা বলছে আল্লাহ কে নাম পে দে দে বাবা। তুই চাইছিস মাজারে আর উ চাইছে তোর কাছে, উ জানে মাজারে মালটা পাওয়া যাবে না, তোর পকেটেই টাকাটা আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি মাজারে মাল পাওয়া যেত তো ও তো ভেতরেই চাইলি, তো তোর কাছে চাইবে কেন? অত সম্মান বেঁচে যেত। কষ্টটা ওই জায়গায় যে তুমি মনে করেছো, শোনো কোরআনের দলিল, যারা গালি দেবেন, গালি দেওয়ার আগে মানে কোরআন থাকলে বাড়িতে গিয়ে একবার খুলবেন, খুলে তারপরে মানেটা পড়ে আমাকে গালি দেবেন। কোরআন সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন সবথেকে শক্তিশালী। ইউপির একটা মৌলবি বায়ান করছে, আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, উত্তরপ্রদেশে। কি বলছে জানেন? এক ऐसा दौर था, एक ऐसा जमाना था, गौ से पाक के नाम अगर बगैर उजू का कोई ले लेता था तो वो मर जाता था। নাউজবিল্লাহ বলবেন না? আরো জোরে বলুন নাউজবিল্লাহ। এই ভাষাটা বলার কারণে তার ঈমান ধ্বংস হয়েছে। কেন? হায়াত আর মত কার হাতে? আল্লাহর হাতে। দ্বিতীয় নম্বর, শুনেছেন কোন লোক নাপাক অবস্থায় আল্লাহর নাম লিয়ে লিয়েছে দিয়ে মারা গেছে? কথা বলে না? শুনেছেন? ঘটনা ঘটেনি। আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের? আল্লাহর পাওয়ার বেশি। রসুলের সম্মান বেশি না বড় পীরের? এই হারামখোর বেরেলবি মলবি কটা, এরা রসুলের থেকে বেশি মর্যাদা দেয় কাকে?
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে। তোমরা মনে করো আমরা ভালোবাসি না, তোর থেকে বেশি ভালোবাসি, তাকে নবীর দরজা দিতে পারবো না মৃত্যু চলে এলে। আমার বুকে যদি গুলি চালাও, আল্লাহর কসম করে বলছি গুলি খেতে রাজি আছি, কিন্তু রসুলের দরজা দেওয়া যাবে না। আপনাকে বলে দিই, এই বীরভূম ডিস্ট্রিক্টে ইলেম বাজারের কাছে একটা লোক ফোন করে বলছে, তুমি অলি চিনো? আমি বলি, অলি কি করে চিনবো? কোরআনে আছে ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের দ্বারা এই আমাদের দেশের বেরেলভি ভাইরা, সুন্নিরা মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে যে এই শব্দের মানে হচ্ছে অলি আউলিয়া। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আল্লাহর বন্ধু। সেই বন্ধুটা আপনি সাধারণ মানুষ, তাহাজ্জুদ গুজার আপনিও হতে পারেন, আমিও হতে পারি, যে কেউ হতে পারে। আল্লাহ কোরআনে বললেন যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাত কোনো জায়গায় কোনো ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আল্লাহর বন্ধু হব। সমাজকে ধোকা দেওয়া হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, এরা মানুষকে প্রতারণায় রেখেছে যাতে আমাদের বাজার চলে। আমাকে বলছে আউলিয়া চিনো, তুমি মাজারের বিরুদ্ধে বলছো। আমি বললাম মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা। হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো। হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন। উমরা কে করে এসছেন? এক নম্বর, দুই নম্বর, আর কে আছেন? তিন নম্বর। উমরা গিয়েছেন তাই তো, হজও করেছেন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, কটা মাজার দেখেছেন? একটাও নেই। আর আমার বাড়ি থেকে আমি এই দিকে আসি না, আমি অনেক লম্বা সফর করেছি, আড়াইটাই বেরিয়েছি। একবারই বোলপুর সাঁইথিয়া হয়ে, এই বোলপুর হয়ে আপনার ওইটা কি নাম, সিউড়ি, সিউড়ি হয়ে পাচামি গিয়েছিলাম। আমার মাদ্রাসার একটা বিল্ডিং ড্যামেজ হয়ে গেছে, ভেঙে আবার বানাবো, ওই জন্যে পাথরের কিছু আদায়, কিছু টাকা আদায় করলাম মাদ্রাসার জন্যে, দিয়ে ওই দিক থেকে ঘুরে আসছি। ধরেলেন আমার বাড়ি থেকে এখানে খুব জোর হলে একশো দশ কিলোমিটার হবে, একশো দশ হাজারের বেশি মাজার আছে। কথাটা বুঝতে পারেননি?